শীতের দিনে পিঠাপুলি বিশেষ করে খেজুরের গুড় দিয়েই খাওয়া হয়। আর খেজুরের গুড়ের পিঠার কোনো তুলনাই হয় না, স্বাদে গন্ধে একদম অতুলনীয় অপূর্ব স্বাদ। আমি আজকে চালের গুঁড়ি ছাড়া খেজুরের গুড় দিয়ে এরকম সুন্দর একটা পিঠা তৈরি করে নিয়েছি। আপনারা দেখতে থাকুন কিভাবে তৈরি করলাম, আর ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আবারও একটা নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আমি খেজুরের গুড় দিয়ে একটা পিঠা রেসিপি করে দেখাবো। তো খেজুরের গুড় প্রথমে আমি নিয়ে নিয়েছি, এটা সামান্য পানি দিয়ে একটু গলিয়ে নেব, যেহেতু এটা শক্ত। তো এটাকে একটু গলিয়ে বলক আনিয়ে নেব। তারপর এর মধ্যে আমি নারকেল দিয়ে একটা পুর তৈরি করে নেব। তো এটাকে একটু ভালো করে সময় নিয়ে যাতে এই চাকাগুলো একদম গলে যায়, দানা দানা না থাকে, ওইভাবে করে একটু জাল করে নেবেন। এ পর্যায়ে কিন্তু আমার মিঠাই জাল দেওয়া হয়ে গেছে। এটা মিঠাই বা গুড় যে যেটাই বলেন না কেন। তো এর মধ্যে আমি কিছুটা নারিকেল কোড়ানো দিয়ে দিয়েছি। এবার নারিকেল কোড়াটা দিয়ে ভালো করে গুড়ের সাথে জাল দিতে হবে, যাতে একটু আঠালো ভাবটা হয়ে যায়। আর এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। মিষ্টি জিনিসে একটু লবণ না দিলে মিষ্টির আসল মিষ্টিটা হয় না। তো আমি সবসময় মিষ্টি জিনিসে লবণটা ব্যবহার করি, যারা না খান স্কিপ করবেন। তা আমার নারিকেলের গুড়টা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি আবার কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিলাম। এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি। আমি পিঠার ডোটা তৈরি করে নেব। তার জন্য লাগছে এখানে আমার 1 কাপ সুজি। আমি পেয়ালা দিয়ে বড় পেয়ালার এক পেয়ালা সুজি নিয়েছি। তো সুজিটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এটা সবচেয়ে বেশি ভালো হবে যদি শুধু ঘি বা বাটারের মধ্যে ভেজে নিতে পারেন, এতে করে পিঠার গ্রানটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, মানে মজা আর স্বাদ বেশি লাগবে। তো এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের। তো এখন আমি এটাকে ভালো করে প্রায় 1 মিনিটের মতো ভাজা করে নিয়ে এর মধ্যে একই পেয়ালায় এক পেয়ালা দুধ দিয়ে দিলাম। আর এর সাথে কিন্তু আমি পরে আরও হাফ কাপ পানিও দিয়েছিলাম, কারণ দুধটা একটু কম হয়েছিল। হাফ কাপ পানি দিয়ে আবার এটাকে জাল করেছি। তো এখানে আমি কিছু চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা একটু কম দিয়েছি, যেহেতু ভিতরের পুরটাও মিষ্টি, তো উপরেরটা বেশি একটা মিষ্টি করিনি। আপনাদের যার যার ইচ্ছা মতো করতে পারেন, এমনকি আপনারা চিনি ছাড়াও করতে পারেন। তো এটাকে ভালো করে 2 থেকে 3 মিনিটের মতো আমি অল্প আছে কিন্তু ভালো করে সেদ্ধ করে নিয়েছি, যাতে সুজিটা কাঁচা না থাকে, সুজিটা একদম ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে যায়। তো এটাকে একদম নেড়ে চেড়ে একটা ডোয়ে পরিণত করব। সুন্দর করে একটা যাতে শক্ত মানে হাতে পিঠা বানানোর তৈরি করা যায় ওরকম করে একটা ডো তৈরি করে নিয়েছি। তো ডোটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। এটা ঠান্ডা হলে আর একটু শক্ত হবে। তা আপনারা যদি কেউ চান এর মধ্যে এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এলাচ গুঁড়োটা দেইনি, আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। খুবই সুন্দর একটা স্মেল আসবে বা ঘ্রাণ আসবে।
তো এখন আমি একটা পাত্রে নামিয়ে এটা গরম গরমই এটাকে হাতে মথে নিচ্ছি, কারণ সুন্দর করে হাতে ময়াম দিয়ে নিলে পিঠা বানাতে ভালো হবে। তো আমি একটাতে একটু ফুড কালার ব্যবহার করেছি আর কতটুকু আমি একদম সাদাই রেখেছি। এবার আমি পরিমাপ মতো করে নিয়ে একটা পিঠার শেপ দেব। এরকম বাটির মতো করে নিয়ে এর ভিতরে কিন্তু আমি নারিকেলের পুরটা দিয়ে দেব। এবার এই পিঠার ভিতরে আমি অল্প করে নারিকেলের পুর দিয়ে দেব। হাতে একটু লম্বালম্বি করে এটাকে একটু শেপ দিয়ে নেব নারিকেলের পুরটা, যাতে পিঠার ভিতরে দিতে সুবিধা হয়। তো আমি এরকম করে কিন্তু নারিকেলের পুরটা দিয়ে দিয়েছি। আর এখন আমি মুখটা ভালো করে চেপে চেপে সিল করে দেব, যাতে করে কোনো অংশে নারিকেলের পুরটা দেখা না যায়। তো এভাবে করে আমি এই যে এখন একটু চপিং বোর্ডের মধ্যে ভালো করে একটু ফিনিশ করে নেব, ডলে ডলে সুন্দর করে একটু হাতে চেপে চেপে চারি সাইডটা ঠিক করে নেব। আপনারা কিন্তু যেরকম ইচ্ছা এটাকে শেপ দিতে পারেন। আমার কাছে মনে হলো এরকম করে তৈরি করলেই ভালো লাগবে, তো আমি এরকম করেই তৈরি করলাম। এটা কিন্তু অনেকটা সুজির চমচম পিঠার মতো। তো আপনারা এই শীতে কিন্তু একবার হলেও এই পিঠাগুলো ট্রাই করবেন। নতুন নতুন ভিন্ন ধরনের পিঠাগুলো খেতে কিন্তু শীতের দিনে এই পিঠাপুলির উৎসব আরও জমে উঠবে। আপনারা কিন্তু অতিথি আপ্যায়ন বা মেহমানদারিতে এইসব পিঠাগুলো রাখতে পারেন। তারা খেয়ে সত্যি খুব প্রশংসা করবে, আপনার প্রশংসা না করে থাকতেই পারবে না। উপরের অংশটা কিন্তু অনেকটা হালুয়া হয়ে গেছে, হালুয়া টাইপের। এখানে দুধ চিনি সবই দেওয়া আছে। খুবই মজা হয়েছিল এটা খালি খালি খেতেও। আর ভিতরের পুরটা তো খেজুরের গুড় দিয়ে করাতে একদম স্বাদ আরও একদম অনেক গুণ বেড়ে গেছে, কারণ খেজুরের গুড়ের যে কোনো জিনিসই খুবই মজা হয়। তো এভাবে আমি দুইটা তৈরি করেছি, আরও একটা কালারিং পিঠা তৈরি করে নিচ্ছি। আপনারা এই শীতে কিন্তু একবার হলে এরকম ট্রাই করে দেখবেন, আপনারা বুঝতে পারবেন যে খেতে কতটা দুর্দান্ত হয় এই পিঠাগুলা। তো খুবই অল্প সময় অল্প পরিশ্রমে কিন্তু এই পিঠাগুলো একদম তৈরি করে নিতে পারেন। খুব ঝামেলা হয় না এই পিঠাগুলো তৈরি করতে, যে কেউ তৈরি করতে পারবেন একবার দেখলেই। একদম ছোট থেকে বড় সবাই এই পিঠাটা তৈরি করতে পারবেন। তো আমার কিন্তু এই যে দেখুন আমি তিনটা পিঠা তৈরি করে নিয়েছি। এবার আমি পরবর্তী যে ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করছি, একটা চামিচের সাহায্যে এরকম করে আমি ডিজাইন করে নিচ্ছি, চামিচের যে গোড়ালিটা আছে মানে নিচের অংশটা দিয়ে। তো আপনারা চাইলে কিন্তু এটা পরিষ্কার চিরুনি মানে নতুন চিরুনি দিয়েও এই দাগটা কেটে নিতে পারেন। তো আমি চামিচের সাহায্যেই করে নিচ্ছি। তো এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে অল্প কিছু ফাঁকা রেখে রেখে এরকম করে কিন্তু আমি ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করতে পারেন। আসলে ডিজাইন করাটা সম্পূর্ণ মনের বিষয়, পিঠাপুলির শেপ বা ডিজাইন দেওয়াটা একদম সম্পূর্ণ মনের বিষয়, যে যেরকম ইচ্ছা ওরকম দিতে পারেন।
তো এই পিঠাটা আমি এরকম দিয়েছি, এরকম নর্মালি কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল। তো এইভাবে কিন্তু আমি একে একে পিঠাগুলো প্রত্যেকটাই ডিজাইন করে নেব। ডিজাইনটা কিন্তু খুবই সহজ, খুবই ইজি, আপনারা কিন্তু একবার দেখলেই এটা পারবেন। আর চালের গুঁড়ি ছাড়া সুজি দিয়ে এরকম সুন্দর পিঠা তৈরি করা যায়, বিশ্বাস করেন না তৈরি করলে আপনারা বুঝতে পারবেন না যে এত সহজ, এত মজাদার। তো এভাবে করে এই যে দেখুন একটা পিঠা তৈরি হয়ে গেছে ডিজাইন দেওয়া, আমি আর বাকিগুলো এরকম করে ডিজাইন করে নেব। আর বন্ধুরা, আমার ভিডিও বা ভয়েসে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভয়েসের মধ্যে এক্সট্রা নয়েজ আছে, কারণ পাশের বিল্ডিংয়ে কাজ চলছে, এই কারণে একটু শব্দ আসছে, আপনারা প্লিজ ইগনোর করে যাবেন। তো আসছে শীতে আপনারা কিন্তু হরেক রকম পিঠা তো তৈরি করবেন, তার মধ্যে এরকম নতুন নতুন পিঠাগুলো শিখে নিন। এতে করে আপনার আত্মীয় স্বজন, মেহমান এবং নতুন জামাইদের সামনে দিলে প্রশংসায় মুখরিত করবে আপনাকে। পিঠাপুলির নানা উৎসবে নানান ধরনের পিঠাপুলি দেখতে খেতে সবই ভালো লাগে। আর খেজুরের গুড়ের পিঠা তো বলে মানে বোঝানো সম্ভব না, এটা খেলে একমাত্র এটা তৃপ্তি এবং বোঝা সম্ভব যে কতটা মজা হয়। তো আমার কাছে খেজুরের গুড়ের পিঠা কিন্তু খুবই ভালো লাগে, যে কোনো পিঠাই খুবই ভালো লাগে। তো আপনাদের সাথে বেশ কিছু শীতের পিঠা শেয়ার করব, আশা করি আপনাদের কাছে একটা হলেও উপকারে আসবে। তা আমার সবগুলো পিঠা কিন্তু একইভাবে তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। পিঠাটা একটু ডিজাইন করাতে কিন্তু একটু অন্যরকম ভালো লাগছে। তো আপনারা যেরকম খুশি ডিজাইন করতে পারেন বা ডিজাইন ছাড়াও রাখতে পারেন। আর এটাকে কিন্তু পরবর্তীতে ফাঁপ দেওয়া বা তেলে ভাজা কোনো কিছুই করতে হবে না, এটা বানানোর পরে এরকমই খেতে পারবেন। এতে করে কিন্তু মানে আপনার সময়ও বাঁচবে এবং খুব সহজেই কিন্তু পিঠা তৈরি হয়ে গেছে। তো আপনাদের কিন্তু একদম ভাপ দেওয়া বা তেলে ভাজার ঝামেলাগুলো শেষ। দেখুন কত সুন্দর একটা পিঠা তৈরি হয়ে গেছে। তো এরকম করে কিন্তু এই পিঠাগুলো সত্যি বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি, খুবই খুবই মানে কি বলবো, এটা উপর দিক দিয়ে নরম হলেও এটা কিন্তু একদম সেম হালুয়া, মানে হালুয়ার স্বাদ পাবেন। আর ভিতরটা একদম খেজুরের গুড়ের পুর দিয়ে ভরা, মানে কি বলবো অসাধারণ, অসাধারণ, খুবই অসাধারণ হয়েছিল। তো দেখুন পিঠাগুলো দেখতে কতটা কালারফুল হয়েছে, কতটা সুন্দর হয়েছে। তো আশা করি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। কোনো রকম চালের গুঁড়ি ছাড়া শুধু সুজি দিয়ে আর খেজুরের গুড়ের সাহায্যে যে এত সুন্দর পিঠা তৈরি করা যায় সেটা না খেলে বুঝতে পারবেন না।
তো খেজুরের গুড় দিয়ে এরকম সুন্দর সুন্দর পিঠা তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। পুরো শীতের সিজনটা আপনাদের সাথে বিভিন্ন পিঠাপুলি নিয়ে আপনাদের পাশে থাকব। আশা করি পিঠাপুলিগুলো দেখে একটু হলেও আপনাদের উপকার হবে, একটু হলেও একটু নতুন জিনিস তৈরি করার আপনাদের ইচ্ছে হবে। তা আপনাদের সেই ইচ্ছে হলে কিন্তু আমাদের সার্থকতা আসবে। তো এরকম নতুন নতুন পিঠাপুলি পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।